আর আঙ্গ দাদা এদম দানব আসিল বুসিমারে একদিন আত্তি মারে আসে ওই বংশের বোলা আমি দোলা ভাই ঠিকই দেখ দেখা হোর বাড়ি আইসুন কতদিন হইছে আরে বেশি দিন হয়েছে না আইসি ঈদের পনেরো দিন আগে আইসি হোর বাড়ি আয়া খাওয়া পাইলাম না দৈনিক গরু গুস্ত আর পোলট্রি মুরগি দে বাড়িতে যে খাওনি খাই দৈনিক আলু সানার হুটকি পত্তা হোর বাড়ি আয়া হুকাই গেছি দোলা ভাই আইন শোর শুর তো খুব বালা মানুষ আমি তো ভালা হয়ে রেছিনি আর কি করলেন আলু সানা দেব আতখান বাড়ির আর না না কি এরা লুছানা বড় বড় গরু জবো রাঙ্গো বাড়ি আদি হইছে তুমোরইডা এলাকা এলাকার একটা মানুষও বালা না সি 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 হ্যাঁ এ তুই Bele আস মানুষ থে ঘর বাড়ি বসি দিন থা বালা দসে কি ক কো জামা এটা ঘর জামায় ঢুকছে আসসালামু আলাইকুম চাচা বালা আছেন ওয়া সালাম বালা তো আমার খাপ পা দিল না মা জি তো কানাকু যা হরে যমুকের জি জামাই আহেরা এই যে ঘর জামাই জামাই ধান দাইছে আর বাড়ির নাম নাই এগুলা কি বালা দেখা যা ও ঠিকই কইছুন ওগুলা তো মানুষ না ওগুলা সব পছালু ও আব্বা কোন শুমাইলাই কিছু কইলাই না জামাই কিছু কই না আচ্ছা তোমাররা কি চাও না কি চড়াইলো আমি না 3 বছর ধরে বিয়া করছি আজ পন্ত হল গেছি না তাই গিয়েছিলাম আধা ঘন্টা থেকে আয়া পড়ছি এ লেগে আমার না আমার হবের বেড়া দাম বেড়া মূল্য ঠিকই কইছি আব্বা আইনের বেড়া হাদাম এ লেগে আইনের বেড়া আসে। না জামাই উডা কইছি না তো আমি বুঝাই যাচ্ছি ফোর বাড়ি আই বেশি দিন খাওয়া না মাইছে খারাপ কো ঠিকই কইছি না আব্বা যে এত দিন কাটায় ওগুলা লুক নাহি বেগুলা বসালু এই ফোরের বাচ্চা আর কিবে বুঝাইবা আইসি কত দিন হইছে যাওয়ার নাম নাই ঈদরা গেল ঈদের মধ্যে বাইরে বাইরে নাম না নিল না যে বাদর বাড়ি যে করি মন ঐশ্বরের বাচ্চা আমার কিছু কইতাছে এতে জায়গা নাইলে আমার দয়া আরবো। আব্বা চার বিলা দে দিন যে ছাতা বড়া কত রন শুনলা চলে এ তো বাইরে তালু থই আসছে আমি চার বিল দিবা আব্বা কিছু কইলা না জামাই তুমি বাড়ি কি কইবার যাইবা তোমারে কইছি না কতগুলা বেশা আছে না আহারিয়া শ্বশুর এটা মাইগে খা এ গরে কইতাছি সাসা। আইনা জামা দু গপ পড়লো আইনা বলে ভালামন্দ না আর হে বলে খুব বংশীও বোলা হ এ হারাম জামাই যেন তন বংশ জামাই না তোইরা বেগগুলা অগর খয়রাতি সে পাঁচ ছানা খাইতে খাইতে বটটা উগাই গেছে গা আর কইনা না দাদা সা আইনা নামে এতু নাম কইলো পর আমি ভালা কই দিলাম জানি শ্বশুর তোর রুম না এ হারাম যা বন্ধ আই দি গাটা ধাক্কা দিয়ে বাড়িতে বাইরবা জি আমার বাইতে রাখা দিবাম ইদুন জামাইটা আমি আর এই জি দিতাম না এই বেসারি তা জামাই আইসকে আইছে আইছে তো আইছে জায়ান নামও হয় নাই না না এই না জুয়েল যে চারটা মেরা দর্ষে সারেও না যায়ও না ও কথাই আছে না আগেও না পথ সারে না ওই বিপদ পড়ছি আমি কারে কি কইতাছো আমার একটা রোহিঙ্গা জামাই আছে না ওই বেসারি তা জামাই রে কইতাছি এই যে যে বুঝাইছে স্টার্ট আছে যে থাইস্তা জায়গা জায়গা বুঝেই না কিয়ের বুজানি দুজানি বাড়ি যে বাইরে হলান গা ইডর শ্বশুর বাড়ি এটা কোন নিজের বাড়ি নাহি মদ মদ তো বাইরে বের চাই কিন্তু দশে যে খারাপ কইবো তো বই যে ফোর জামাই কিলা কিলি শুরু হচ্ছে তাও এবার সিতে আপনা হচ্ছে গুমো মধ্যে হইলে কই শাড় বাড়ি মারবাম রাত দুইটা দূর মারে গুমর মধ্যে মারলে যাইতো না ও আনে যাই ভিটনা হলান গা হ্যাঁ ঠিকই কইছস আজ একটা বিশাল ফাটাফাটি হই যাবো গা হয় জামাই আমার বাড়ি ছাড়বো নাইলে আমি যাইরা জামার বাড়ি তুলবাম রং হইছে না একটা বিশাল ফাটাফাটি হই যাবো গাছকে কি সাতার মাথা রান দে একবার লবণ হয় না একবার জাল হয় না আমার তো মনে ইচ্ছা হয় রেবর্ত আছে ভোর বাড়ি আমি ঠিক গেছি গা হারাম তো তারে ভাই লুইস জামাই করে এ জামাই না বাবা বাপ দাসি ভোর বাড়ি আর থাউন যাইতো না যাই আমগা গা জামাই নুন আগ গাই দি আই কষ্ট রাইন নি বেক্কের গুছাই দিবেন আমি বেক্কে গুছাই লই এবছি বালাডা গাই তুলা দি আইনি সন্ন জামাই আমার হ্যাঁ আল্লাহ লাম আপু বিদায় হলাম আয় গাড়ি উঠবে বসছে আর সারে না এ কই শুন চস যা মা এরে বিদায় দিছি সেটা বালামন্ত্র আন দই খাই আব্বা বালামন্ত্র আছে তাছে সেটা খাই যায় করছে কি রে আব্বা সাইডা খায় যায় না জামাই বাড়ি যে খায়ো আব্বা সাইডা খায় যায় ওই যে ভালা গাড়ি আইছে বাড়ি যে খায়ো আব্বা সাইডা খায় যায় আগো বাড়ি যে খায়ো নি